হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে কাপ্তান ওয়ান পিসের কালেকশন কিছু নিয়ে চলে আসলাম, রেডিমেড কাপ্তান ওয়ান পিসের কালেকশন। এটা হচ্ছে ফিতাটা রয়েছে, টান দিলে কিন্তু হচ্ছে ছোট হয়ে যাবে। ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। তো আমি একটু দেখিয়ে দিব কিভাবে ডিজাইনটা টান দিলে শর্ট হয়ে যায়। দেখেন এভাবে টান দিলে কিন্তু হচ্ছে শর্ট হয়ে যাবে, কুচি হয়ে যাবে।
মানে কুচি হয়ে যাবে কোমর।
সুন্দর একটা কাপ্তান, এখানে কিন্তু হচ্ছে বাঁধতে পারবেন।
এখানে বেঁধে নিতে পারবেন সুন্দর করে।
তো এগুলা কিন্তু হচ্ছে রেডিমেড, সাইজগুলো কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ মূলত হয়ে থাকে। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা kaftan one piece. তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটার হচ্ছে গলায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তারপর হচ্ছে কি বলবো সুন্দর করে হচ্ছে ডিজাইন গ্লাস ওয়ার্কের মধ্যে।
এটাও সেম একই রকম।
এটাও কিন্তু সেম ডিজাইনটা, একটু ডিজাইন একটু চেঞ্জ হবে পারফেক্টলি। এটাও কিন্তু হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন। এগুলো কিন্তু Billal এন্টারপ্রাইজের হেড শোরুমে আসলে কিন্তু হচ্ছে কাপ্তান ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডিমেড। সাইজগুলো কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ মূলত। এটাও পারফেক্টলি। আর এটা হচ্ছে আঙ্গুর কালারটা চলে আসবে, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, মাশাআল্লাহ। কত সুন্দর সুন্দর kaftan one piece আমাদের হেড শোরুমে রয়েছে। স্ক্রিনশট দিয়ে সরাসরি শপে চলে আসতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো লাস্ট ওয়ান, সরি, এটা হচ্ছে মেরুন কালার। এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার। এখানেও কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে ডিজাইনটাও কালারটাও একেবারে ডিফারেন্ট কোয়ালিটির হয়ে থাকে। পারফেক্টলি এটাও বেস্ট। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে ইজিলি ভাবে কালারটা দেখেন, এখানে হচ্ছে একটা ফ্লাওয়ার ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ইউনিক। এটাও কিন্তু হচ্ছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ। যারা আমাদের শপে আসছেন তারা কিন্তু আমাদের কেনাকাটা করেছেন, আমাদের Billal Enterprise শপটা কেমন। আর যারা এখনো আসেন নাই তারা কিন্তু চলে আসবেন তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।